সবার মেশিনটা ভালো হইলো, সবার বাচ্চা ঠিকঠাক উঠছে, কিন্তু ওনার উঠছে না। এর কারণটা কি? কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আসলে গরমে সমস্যার মধ্যে আছেন, অনেকে ফোন দিচ্ছেন, অনেকে মেসেজ করছেন, অনেকে কমেন্ট সেকশনে কমেন্টস করছেন। বর্তমানে বাংলাদেশে এত পরিমাণে তাপ পড়ছে যেটা অতীতে কিন্তু পড়তো না। গত বছর যে পরিমাণে তাপ পড়ছিল তার চেয়ে এবছর কিন্তু তাপটা আরও বেশি মনে হচ্ছে আমার কাছে। কেননা গত বছর কিন্তু আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এরকম তাপ ছিল, এখন আমার এইখানে কিন্তু এখন বিয়াল্লিশ তাপমাত্রা। তো আমরা জানি যে সাঁইত্রিশ দশমিক সাতে কিন্তু আসলে ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়। এখন বাইরে যদি তাপ থাকে আপনার বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে ডিম ভালো থাকবে কিভাবে, এটা হচ্ছে প্রশ্ন। এই সময় যেটা হয় যে সকাল নয়টা দশটার থেকে শুরু করে একেবারে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত কিন্তু এই যে প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু এভাবে মেলানো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইভাবেই কিন্তু বাচ্চা উঠছে এখানে দেখেন। এখন যে গরম আছে এরকম গরম থাকলে কিন্তু আপনার এমনি ডিম থেকে বাচ্চা বাইর হবে, এমনকি অতিরিক্ত গরমের কারণে ডিম নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনারা যে যেটা বলছেন যে আপনাদের শেষ মুহূর্তে বাচ্চা ওঠার মুহূর্তে অনেক বাচ্চা আসলে ডিমের ভিতরে মারা যাচ্ছে, তো এটা আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন আপনাদের সমস্যাটা অনেক বেশি। আমাদের যে এরকম হচ্ছে না বিষয়টা তেমন না, আমাদেরও দু একটা বাচ্চা কিন্তু এরকম ডিমের ভিতরে মারা যাচ্ছে। তবে এর ভিতর দিয়েও কিন্তু আপনার শতভাগ বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনার এখানে আপনার খাদিজা নামে এই যে এনার ছয়টা ডিম ছিল, ছয়টাই কিন্তু বাচ্চা হয়েছে। এই এই ধরনের সার্কিটগুলো এখন কিন্তু আপনার কারেন্ট নাই, এই ধরনের সার্কিটগুলোয় আপনার ওভার টেম্পারেচার বাহির করার কিন্তু অপশান থাকে। তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার দুইটা ফ্যান ফিট করা থাকে, একটা ফ্যান হচ্ছে ভিতর থেকে তাপটা বাহির করে দেয়, আর একটা ফ্যান হচ্ছে বাইরের থেকে ভিতরে বাতাসটা ঢুকায়, অর্থাৎ ইন করে। তো সেই ক্ষেত্রে আপনার বাইরের টেম্পারেচারটা কিন্তু কম থাকার প্রয়োজন হয়, অন্তত ছত্রিশ বা ছত্রিশ দশমিক পাঁচ সাত কিংবা সাঁইত্রিশ হলেও অসুবিধা নেই। কিন্তু বাইরের তাপমাত্রা যদি থাকে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন বাইরের থেকে যে বাতাসটা মেশিনের ভিতরে টানবে সেই বাতাসটাও কিন্তু গরম বাতাস। তো সব মিলে আসলে এই সময়টা অত্যন্ত কঠিন ইনকিউবেটরের জন্য। তো যাদের আসলে ম্যানুয়াল ইনকিউবেটর আছে তারা যেটা করতে পারেন আমার মতো, যখন দেখবেন যে সাঁইত্রিশ দশমিক সাতের উপরে বাইরের তাপমাত্রা হয়ে যাচ্ছে, তখন আপনারা হচ্ছে <clears throat> মেশিনটা এবার খুলে রাখবেন <clears throat> এবং দেখবেন যে খুলে রাখার পরে আপনার ভিতরে তাপ যদি সাঁইত্রিশ দশমিক সাতের নিচে চলে না যায়, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম তাপমাত্রা যদি না চলে আসে ভিতরে, তাহলে আপনারা এইভাবে খেলে রাখ মানে আগলা করে রাখবেন। আর যদি দেখেন যে আপনার লাইট অফ হচ্ছে না, তখন অল্প করে ঢাকনাটা দিয়ে রাখবেন যাতে আপনার ভিতরের মেশিনটা অন অফ হয়। আর অবশ্যই এমন কোনো মিটার দিয়ে আপনারা মাপটা দিবেন, থার্মোমিটার বা যে ধরনের মিটারে আপনার অ্যাকুরেট তাপ দেখায় যে ভিতরে আপনার সাঁইত্রিশ দশমিক সাত বা তার চেয়ে বেশি তাপ হয়ে যাচ্ছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে গরমের সময় কত ডিগ্রি পর্যন্ত তাপ উঠলে আসলে ডিমগুলো ভালো থাকবে। তো এখানে আমি যেটা আমার অভিজ্ঞতার আলোকে এবং আমি যেটা জানি সেটা হচ্ছে, যদি সর্বোচ্চ আপনার উনচল্লিশ তাপ উঠে যায় ভিতরে, তবে সেক্ষেত্রে আপনার ডিম ভালো থাকতে পারে। তবে এইটা কিন্তু চব্বিশ ঘন্টা না, যে আপনার চব্বিশ ঘন্টায় উনচল্লিশ তাপমাত্রা থাকলো সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগই বাচ্চা ভিতরে মারা যেতে পারে। তবে যদি আটত্রিশ বা আটত্রিশ দশমিক চার পাঁচ ছয় এরকম তাপ উঠে যায় সেক্ষেত্রে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর যাদের আপনার বড় বড় সার্কিটে আপনার অটো ইনকিউবেটর করা আছে, যাদেরকে ওভার টেম্পারেচার বাইর হওয়ার অটোমেটিক সিস্টেম করা আছে, তাদের কি কোনো সমস্যা হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। একটা গুরুত্বপূর্ণ কথা এর মধ্যে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখন কোনো ইনকিউবেটর মেশিন বা মেশিনের যন্ত্রাংশ আপনারা কিনতে চান তখন কিন্তু যে এক জায়গা থেকে আপনারা যাচাই বাছাই করেন বিষয়টা এমন না, অনেক জায়গা থেকে যাচাই বাছাই করতে পারেন। তবে যার কাছ থেকেই কিনবেন আপনারা, এখানে বলে রাখি, এখানে কিন্তু একটা দুইশো ডিমের ইনকিউবেটর তৈরি হচ্ছে, যেটা হচ্ছে এসি ইনকিউবেটর, কাজ চলছে এটা, আল্লাহ চায় তো আজকে শেষ নামবে ইনশাল্লাহ। আর উপরে কিন্তু একটা ইনকিউবেটর আছে, এই ইনকিউবেটরটা ভিডিও সর্বশেষ যে ভিডিওটা দিয়েছি সেটাই। এই ইনকিউবেটরেরটা কিন্তু অলরেডি একটা মেশিন দুইজনে কিন্তু কিনে বসে আছে। তো প্রথম যে ব্যক্তি এটা কনফার্ম করছিল তিনি ঈদের আগে নিতে চাইছিল। আমি রমজানে অনেক ব্যস্ততা থাকার কারণে ঈদের আগে অবশ্য পাঠাতে চাই চেয়েছিলাম আমি, কিন্তু পেরে উঠিনি। তো এই মেশিনটা হচ্ছে আমার নিজের এক মামা নিবে, তো মামার কাছে এখন আপাতত টাকা পয়সা একটু কম আছে, এই জন্য উনি চাচ্ছে যে টাকা দিয়ে নিয়ে যাবে। এখানে কিন্তু এক পাশে আপনার মূল সার্কিট হচ্ছে S T C three zero two eight, আর এখানে হচ্ছে ডাব্লিউ বারোশো নয়। আর গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, আপনারা যখন কোনো মানুষের কাছ থেকে এই ধরনের জিনিস কিনবেন, আমি কিন্তু এটা আমার ব্যবসার উন্নতির জন্য বলতেছি না, এটা মানে অতি বাস্তব একটা কথা, কোনো মানুষকে আসলে কষ্ট দিতে নেই। আমি আজ পর্যন্ত যতগুলো মেশিন বিক্রি করছি কেউ সরাসরি আমাকে বলেনি যে ভাই মেশিনের রেজাল্ট খারাপ পেয়েছি, এমন কথা একজন বাদে আর কেউ বলেনি। একজন মাত্র ব্যক্তি তিনি বলছিল যে ভাই <clears throat> মেশিনে বাচ্চা ভালো হয়নি, এবং পরবর্তীতে কিছুদিন আগে তিনি বলছে যে আমি মেশিনটা বিক্রি করে দিতে চাই। সবার মেশিনটা ভালো হইলো, সবার বাচ্চা ঠিকঠাক উঠছে, কিন্তু ওনার উঠছে না। এর কারণটা কি? কারণ হচ্ছে মানে এটা কেটে কে কীভাবে নেবেন সেটা আমি জানি না, তবে আপনাদেরকে আমি <clears throat> এতটুকু বলে রাখি, যখন আপনারা যে কোনো কারোর কাছ থেকে এই ধরনের জিনিস আপনারা কিনবেন, যেটা আপনারা আপনাদের শখ পূরণের জন্য বা আপনারা ইনকাম করার জন্য, যেটা দিয়ে আপনি ভালো কিছু করতে চাচ্ছেন, এমন জিনিস যখন কিনবেন তখন অবশ্যই যার কাছ থেকে কিনবেন তাকে কষ্ট দিবেন না। আমার কাছ থেকে নেবেন বা অন্য যার কাছ থেকে নেবেন, কেননা আমার মনে পড়লো যে এই ব্যক্তিটা যখন আমার সঙ্গে মানে অনেক দিন ধরে আসলে যোগাযোগ করছে একটা মেশিন নেওয়ার জন্য, আপনার নব্বই ডিমের যে মেশিন এই ধরনের বক্সে, তো ওনার কাছ থেকে কিন্তু আমি সচরাচর সবার কাছ ছাড়াই কিন্তু এক মানে বেশ কিছু কম নিয়েছি, মোটামুটি আমার লাভ রেখেই তো আমি ব্যবসা করব, তবে কম নিয়েছি অন্য লোক ছাড়া। এরপরে উনি যে কাজটা করছে সেটা হচ্ছে তিনি করতে পারে, কিন্তু আমি আসলে কষ্ট পেয়েছিলাম, জানি না এই কষ্ট পাওয়ার কারণেই ওনার মানে রেজাল্টটা ভালো হয়েছে হয়েছে কি না, হতে পারে, তবে এখন আর ওই কষ্টটা নেই। আমি দোয়া করি আল্লাহ পাক ওনার যে পরিশ্রম করেছে সেটা যেন সফল হয়। সেটা হচ্ছে উনি ওনার পার্সেলটা পৌঁছানোর পরে উনি বলল যে আমি এটা খুলে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে হচ্ছে রিসিভ করব। তো যখন এই কথাটা বললো, একেতে আমার টাকা কম দিছে, তারপরে যখন এই কথাটা বললো তখন আসলে আমার মানে ভিতরে একটা কষ্ট অনুভব হয়েছিল। তো জানি না আমি সেই কারণে ওনার ইটা হয়েছে কি না। তো উনি হয়তো যদি এই ভিডিওটা দেখে, আমি তার নাম বলছি না, ঠিকানাও বলছি না, আশা করছি যদি দেখে বা আপনারা যারা দেখছেন, এটা আমার ব্যবসার উন্নতির জন্য না, এটা আমি দিল থেকে বলছি, তার কাছ থেকে এই ধরনের জিনিস কিনবেন, তাদের কষ্ট দেবেন না। আজকে একটা কথা না বললে নয়, একেবারে ভিডিও শেষের দিকে এই কথাটা আমি বলছি, সেটা হচ্ছে আব্দুল কাদের ভাই, খুলনা ফুলতলা। তো ওনার মেশিনটা আমি এসিডিসি ফুল অটোমেটিক অর্থাৎ লাইন চেঞ্জার দিয়ে তৈরি করছি। আমি ব্যস্ততার কারণে ভিডিওটা করতে পারিনি। এই ব্যক্তিটা আসলে কি বলবো আমায়িক, আমি ওনার সঙ্গে যে ধরনের চুক্তি করছিলাম তাছাড়া দুইশো টাকা বেশি লিখছি, কেননা আমি চারশো টাকার প্রোডাক্ট তার বেশি দিয়েছি, কিন্তু চারশো টাকা আমি লিখতে পারিনি, দুইশো টাকা বেশি দিয়েছি। এবং তাকে বললাম যে ভাই আপনার ভালো লাগলে আপনি দুইশো টাকা বেশি দিয়ে এটা রিসিভ করবেন। উনি এক বাক্যে স্বীকার করলো যে ভাই কোনো সমস্যা নেই, এক দুইশো টাকা বেশি কোনো বিষয় না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলছি, একটা হচ্ছে এই প্রচণ্ড গরমে আপনারা কি করবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যখন আপনারা আপনাদের কোনো শখের জিনিস বা আপনাদের কোনো ইনকাম সোর্সের জিনিস আপনারা ক্রয় করবেন, তখন তার কাছে যার কাছ থেকে কিনবেন তাকে সন্তুষ্ট করেই নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।